একজন সুপার পাওয়ার নেতা, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ যদি গ্রহণ করতে পারো তাহলেই ফুলের মতো পবিত্র জানটারে বানাইতে পারবা, ঠিক কি না? প্রিয় ভাই সব, তাহলে কোরআনে কারীমে এত মর্যাদা দেওয়া হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে, এত সম্মান এত মর্যাদা কাউকে দেন নাই। নাম্বার ওয়ান, রসুলকে কি করা হলো? ইন্তিকালের সময় 100 কোটি ফেরেশতা রসুলকে দেখতে আসলেন। এটা যেমন তেমন নবী না। হযরত মুসা আলাইহিস সালামের জান কবজ করতে অনুমতি নেওয়া হয় নাই। পৃথিবীতে কোন মানুষের জান কবজ করতে অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমার রসুলের জান কবজ করতে আজরাইল অনুমতি ভিক্ষা চায়। এটা যেমন তেমন নবী না। প্রিয় ভাই সাহেব, শুধু এখানেই শেষ করেন নাই, আমার রসুলকে এত মর্যাদা দেওয়া হয়েছে, এত সম্মান দেওয়া হয়েছে, এত মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় বললেন, এই দুনিয়ায় যত মানুষ এসেছেন সব মানুষের নেতা করে, সব মানুষের বাসার মানে নেতা, সাইয়্যিদুল বাশার, বাশার মানে নেতা, সব মানুষের নেতা করে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে পাঠালেন। 2 নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, এই পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীদের ব্যাপারে যা বলা হয়েছে, সমস্ত নবীর ব্যাপারে আমার রসুল একাই হলেন সকল নবীদের নবী। আবার সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, 3 নম্বরে লকাব দেওয়া হলো সাইয়্যিদুল মুরসালিন। যত রসুল এসেছে, নবী আর রসুলের মধ্যে পার্থক্য আছে। এই রসুল এবং রসুলের মধ্যে যারা এসেছিলেন সমস্ত নবীদের নেতা, সমস্ত মানুষের নেতা, সমস্ত রসুলের নেতা। আবার বলে হয়েছেন সাইয়্যিদুল কাউনাইন অথবা ইমামুল মুরসালিন। সমস্ত নবীদের যত ইমাম এসেছেন পৃথিবীতে, ইমাম আজম আবু হানিফা বলেন, ইমাম গাজ্জালি বলেন, ইমাম শাফি বলেন, ইমাম হাম্বলি বলেন, ইমাম মালিক বলেন, পৃথিবীতে যত নবী যত ইমাম পৃথিবীতে ছিল সমস্ত ইমামদের ইমাম করে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে দুনিয়ার বাজারে পাঠিয়েছেন। ও আমার ভাইরা, আমার নবীর মতো এত সুন্দর ইমাম, এত ইমাম মানে নেতা, এত বড় নেতা আকাশ আর নিচের জমিনের উপরে আর একজন হয় নাই। সমস্ত নেতার নেতা এবং সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে লাকাব দিয়েছেন সাইয়্যিদুল কাউনাইন। কাউনাইন শব্দের আবিধানিক হলো দুই জগৎ, এই জগতের নেতা। আবার যখন পরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অনুষ্ঠান তৈরি করবেন, ওই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে নেতা হিসাবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ।
এত বড় মর্যাদা দেওয়া হয়েছে। প্রিয় ভাই সাহেব, শুধু এখানেই শেষ করেন নাই, কিয়ামতের ময়দানে এত মর্যাদা দেওয়া হয়েছে, সমস্ত নবীর উম্মতেরা হাসরের ময়দানে আদম নবীর উম্মতেরা আদম নবীকে ডাকতে বলবেন, ও আমার আল্লাহর পয়গম্বর আদম নবী, আপনি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, সুপারিশ করে আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আদম আলাইহিস সালাম বলে, আমার দ্বারা সম্ভব না। সমস্ত নবী ব্যর্থ হয়ে যাবে, কেবলমাত্র আমার রাসূল সিজদায় পড়ে থাকবে। আল্লাহ বলবেন, হাবিব সিজদা উঠান, সিজদা উঠান। আল্লাহ রাসূল সিজদা উঠাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী, কেবলমাত্র আপনি সিজদা উঠান, এই হাসরের ময়দানে আপনি যা বলবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সব আপনার জন্য ওপেন করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোন নবী চান্স পায় নাই, আদম নবী চান্স পায় নাই, ঈসা নবী চান্স পান নাই, মুসা নবী চান্স পান নাই, সব নবীদের হারিয়ে গেলেন, কেবলমাত্র আমার নবী সেখানে চান্স পাইলেন। আমার রাসূল যেমন তেমন নবী না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এত মর্যাদা দিলেন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। সবাই পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন, ও আমার ভাইরা, কিয়ামতের ময়দানে সূর্যটা যখন মাথার উপরে সে তাপ দেবে, 12টি মুখ দিয়ে যখন তাপ দেবেন, এই ময়দানে তামার জমিন হয়ে যাবে, সেখানে পানি আর পানি, পানি আর পানি এই শব্দ থাকবে। এত মর্যাদা আমার রাসূলকে দেওয়া হলো। আল্লাহ তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানে পানি পান করার জন্য মুসা নবীকে আল্লাহ দায়িত্ব দিলেন না, ঈসা নবীকে আল্লাহ দায়িত্ব দিলেন না, দাউদ আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন না, সুলাইমান নবীকে দায়িত্ব দিলেন না। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। আমার ভাইয়েরা, নবীকে সেখানে মর্যাদা দেওয়া হয়েছে। যদি কেউ হাউজে কাউসারের পানি বিন্দু পরিমাণ পান করতে চান, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কসম আমার রাসূল যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসারের পানি আপনারে না দেবেন, ততক্ষণ পর্যন্ত কোন নবীর বাবার ক্ষমতা নাই হাউজে কাউসারের পানি আপনারে দিতে পারে। সেখানে আমার রাসূলের মর্যাদা দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, শুধু এখানে শেষ করেন নাই, আমার রাসূলের এত মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথায় বলেছেন, এত মর্যাদা আর এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।